অবিভক্ত পাঞ্জাবের জং নামে ছোট্ট একটি মফস্বল শহরে উনিশশো ছাব্বিশ সালের উনত্রিশ জানুয়ারি প্রফেসর আবদুস সালামের জন্ম হয়েছিল। ছেলেবেলা থেকেই তিনি ছিলেন অত্যন্ত মেধাবী। মাত্র চোদ্দ বছর বয়সেই মেট্রিক মেট্রিকুলেশন পরীক্ষায় পাশ করেছিলেন। এই পরীক্ষায় তিনি রেকর্ড পরিমাণ নাম্বার পেয়ে প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছিলেন। পরবর্তী জীবনে কোনো পরীক্ষাতেই তিনি কখনো দ্বিতীয় স্থান অধিকার করেননি। গণিতে তিনি ছিলেন অত্যন্ত পারদর্শী। পাঞ্জাব বিশ্ববিদ্যালয় থেকে গণিতে অনার্স সহ গ্র্যাজুয়েশন করেছিলেন। অনার্সেও রেকর্ড পরিমাণ নম্বর পেয়েছিলেন। তার বাবার ইচ্ছে ছিল ছেলে আমলা হবে, সিভিল সার্ভিসে যোগ দেবে। বাবার ইচ্ছা অনুযায়ী তিনি সিভিল সার্ভিস পরীক্ষা দিলেন। পরীক্ষায় যথারীতি প্রথম হলেন, কিন্তু তাকে সিভিল সার্ভিসের চাকরি দেয়া হলো না। তার চোখের পাওয়ার খুব বেশি হওয়ায় ডাক্তারি পরীক্ষায় তিনি বাদ পড়ে গেলেন। এটি অবশ্য তার জন্য শাপে বর হল। বিজ্ঞান চর্চার পথ তার জন্য উন্মুক্ত হল। পরের বছরই তিনি কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে উচ্চতর গণিত বিষয়ে স্কলারশিপ পেয়ে গেলেন। কেমব্রিজে গিয়ে তিনি অসাধারণ ভালো ফল করলেন। গণিত হল পদার্থবিজ্ঞানের ভাষা। গণিতের মাধ্যমেই তিনি পদার্থবিজ্ঞানের প্রতি আগ্রহী হয়ে হলেন। কেমব্রিজে উচ্চতর গণিতে স্নাতকোত্তর ডিগ্রি অর্জনের পর তিনি তাত্ত্বিক পদার্থবিজ্ঞানে পিএইচডি গবেষণা শুরু করলেন। তার গবেষণার বিষয় ছিল কোয়ান্টাম থিওরি অফ ফিল্ডস। ছাত্রাবস্থায় তার গবেষণা বেশ কয়েকজন বিশ্ববিখ্যাত পদার্থবিজ্ঞানীর দৃষ্টি আকর্ষণ করতে পেরেছিল। এদের মধ্যে ছিলেন Wolfgang Pauli, Robert Oppenheimer, Paul Dirac প্রমুখ। পিএইচডি শেষে পিএইচডি শেষ করে ডক্টর সালাম উনিশশো বাহান্ন সালে দেশে ফিরে আসলেন। পাঞ্জাবের একটি সরকারি বিশ্ববিদ্যালয় কলেজে গণিতের অধ্যাপক হিসেবে যোগ দিলেন। কিন্তু এখানে তার গবেষণা করার কোনো সুযোগ ছিল না। শুধু তাই নয়, কলেজ কর্তৃপক্ষ তাকে ছোটোখাটো নানা ব্যাপারে হেনস্থাও করতেন। এই কলেজে চাকরি করার সময় তিনি একবার পদার্থবিজ্ঞানী পলির আমন্ত্রণে তার সঙ্গে দেখা করবার জন্য সাত দিনের ছুটিতে বোম্বে, বর্তমানে মুম্বাই গিয়েছিলেন। এজন্য কলেজ কর্তৃপক্ষ তাকে শোকজ করেছিল। যাই হোক, দেশে দুই বছর থাকার পর তিনি বুঝতে পারলেন এখানে থাকলে তিনি বিজ্ঞান জগৎ থেকে সম্পূর্ণ নির্বাসিত হয়ে যাবেন। সেজন্য তিনি ফিরে গেলেন ইংল্যান্ডে। ইউনিভার্সিটি অফ লন্ডনের ইম্পেরিয়াল কলেজে তিনি তাত্ত্বিক পদার্থবিজ্ঞানের অধ্যাপক পদে নিয়োগ পেলেন। এবার গবেষণায় পুরোপুরি আত্মনিয়োগ করলেন।
তাত্ত্বিক পদার্থবিজ্ঞানের অনেক জটিল সমস্যা নিয়ে কাজ শুরু করলেন তিনি। সে সময় পদার্থবিজ্ঞানীরা সচেষ্ট ছিলেন প্রাকৃতিক চারটি ফোর্স বা বলকে সমন্বিত করার প্রচেষ্টায়। বিজ্ঞানীরা জানতেন মহাবিশ্বে ফোর্স রয়েছে মোট চারটি। এদের নাম হল strong nuclear force, weak nuclear force, electromagnetic force এবং গ্র্যাভিটেশনাল ফোর্স। আইনস্টাইন মনে করতেন প্রাকৃতিক ফোর্সগুলো আসলে একটি একক বলেরই ভিন্ন ভিন্ন বহিঃপ্রকাশ। আইনস্টাইন সেজন্য চেয়েছিলেন প্রাকৃতিক বলগুলোকে একত্রিত করে একই সমীকরণে প্রকাশ করতে, কিন্তু তিনি সেটা করতে যেতে কিন্তু তিনি সেটা করে যেতে পারেননি। এজন্য একে বলা হয় আইনস্টাইনের অসমাপ্ত কাজ। আবার অনেকে একে বলেন গ্র্যান্ড ইউনিফাইড থিওরি বা সংক্ষেপে জিইউটি। এটা হলো পদার্থবিজ্ঞানের সবচেয়ে স্ফীত তত্ত্ব। ষাটের দশকের শুরুতে professor Salam grand unified theory নিয়ে কাজ করতে শুরু করেছিলেন। দীর্ঘ এক দশক গবেষণা করার পর তিনি আবিষ্কার করলেন ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স এবং উইক নিউক্লিয়ার ফোর্স মূলত একটি বলেরই দুটি ভিন্ন ভিন্ন বহিঃপ্রকাশ। এর নাম হলো ইলেকট্রোউইক ফোর্স। এই ফোর্স বহনকারী কণা হলো ডব্লিউ এবং জেড বোসন, যাদের অস্তিত্বের কথা তিনি তার সমীকরণে তাত্ত্বিকভাবে প্রকাশ করেছিলেন। পরবর্তী সময়ে উচ্চশক্তির পরমাণু বিধ্বংসী পরীক্ষায় এদের অস্তিত্ব নির্ভুলভাবে প্রমাণিত হয়েছিল। পদার্থ বিজ্ঞানের গ্র্যান্ড ইউনিফাইড থিওরিকে এক ধাপ এগিয়ে নিয়ে গেছেন তিনি। তার সাথে গবেষণায় যুক্ত ছিলেন আরও দুজন বিজ্ঞানী, যাদের নাম হল স্টিভেন ওয়েনবার্গ এবং শেলডন গ্ল্যাশো। এই যুগান্তকারী আবিষ্কারটির জন্য প্রফেসর আবদুস সালাম এবং তার এই দুজন সহযোগী বিজ্ঞানী যৌথভাবে উনিশশো উনআশি সালে পদার্থবিজ্ঞানের নোবেল পুরস্কার প্রাপ্ত হন। তাত্ত্বিক তাত্ত্বিক পদার্থবিজ্ঞানে প্রফেসর আবদুস সালামের কাজের পরিধি ছিল আরও ব্যাপক। তার উল্লেখযোগ্য অন্যান্য কাজের মধ্যে রয়েছে two component neutrino theory, super symmetry theory, prediction of proton decay, renormalization of vector mass theory ইত্যাদি। বস্তুর স্বরূপ উদ্ঘাটনে বর্তমান যুগের বিজ্ঞানীরা যে স্ট্যান্ডার্ড মডেল দিয়েছেন তাতে প্রফেসর সালামের কাজের অপরিসীম অবদান রয়েছে।
গবেষণার পাশাপাশি আন্তর্জাতিক ক্ষেত্রে বিজ্ঞানকে এগিয়ে নেবার জন্য তিনি ছিলেন সদা সচেষ্ট। জাতিসংঘের বিজ্ঞান বিষয়ক কমিটিগুলোতে তিনি ছিলেন সক্রিয়। বিশেষত উন্নয়নশীল দেশে বিজ্ঞানের অগ্রগতির ক্ষেত্রে তিনি ছিলেন একজন পথিকৃৎ। এজন্য তিনি ইটালির ত্রিয়েস্তে স্থাপন করেছিলেন একটি আন্তর্জাতিক মানের গবেষণা কেন্দ্র। এর নাম হল International Centre for Theoretical Physics, I C T P. এই কেন্দ্রটি তিনি স্থাপন করেছিলেন মূলত উন্নয়নশীল দেশের তাত্ত্বিক পদার্থবিজ্ঞানীদের মিলন মেলা ক্ষেত্র হিসেবে। এই গবেষণা কেন্দ্রে তরুণ পদার্থবিজ্ঞানীদের বৃত্তি দেওয়া হতো, যাতে তারা সেখানে নিরিবিলি বসে উচ্চতর বিজ্ঞানের চর্চা করতে পারেন। তিনি তার নোবেল পুরস্কারের সম্পূর্ণ অর্থ ব্যয় করেছেন এই প্রতিষ্ঠানটির জন্য। তার হাত ধরে উন্নয়নশীল দেশগুলোতে অনেক প্রতিভাবান বিজ্ঞানীর জন্ম হয়েছিল। ষাটের দশকে তিনি তার জন্মভূমি পাকিস্তানে বিজ্ঞান গবেষণার উন্নতির জন্য ব্যাপক ভূমিকা পালন করেছিলেন। সে সময় তিনি দেশটির প্রধান বিজ্ঞান উপদেষ্টা হিসেবে নিযুক্ত হয়েছিলেন। মূলত তার হাত ধরেই পাকিস্তান পারমাণবিক গবেষণা সূচনা হয়। কিন্তু তারপরও পাকিস্তানের প্রফেসর আবদুস সালামকে বিভিন্ন সময়ে নানা রকম বিড়ম্বনার সম্মুখীন হতে হয়েছিল। এর মূল কারণ হল তিনি ব্যক্তিগত জীবনে ছিলেন আহমদিয়া বা তথাকথিত মৌলবাদীদের মতে কাদিয়ানি সম্প্রদায়ভুক্ত। সত্তরের দশকে পাকিস্তানে আইন করে কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা করা হয়েছিল। তিনি এর প্রতিবাদ করেছিলেন। এর ফলে লাহোরে ছাত্ররা তার বিরুদ্ধে বিক্ষোভ করে। তাকে পাঞ্জাব বিশ্ববিদ্যালয়ে ঢুকতে বাধা দেওয়া হয়। তিনি তৎকালীন পাকিস্তানি রাজনীতিবিদদের বিরাগভাজন হয়েছিলেন, অথচ তিনি কখনও রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন না। তিনি ছিলেন আপাদমস্তক একজন বিজ্ঞানী। তিনি তার দেশের মানুষের কল্যাণে অনেক কাজ করেছেন, কিন্তু তার মাতৃভূমি তাকে যথাযথ মূল্যায়ন করতে ব্যর্থ হয়েছিল। তার মতো বিশ্বনন্দিত বিজ্ঞানীকে হতে হয়েছিল সাম্প্রদায়িকতার শিকার। ব্যক্তিগত জীবনে প্রফেসর আবদুস সালাম ছিলেন একজন নিরহংকারী এবং অমায়িক ব্যক্তি। তিনি ছিলেন একজন অত্যন্ত ধর্মপ্রাণ মানুষ। সৃষ্টিকর্তার প্রতি তার ছিল অবিচল আস্থা ও বিশ্বাস। ধর্মকে তিনি তার ব্যক্তিগত জীবনের মধ্যেই সীমাবদ্ধ রাখতেন। নোবেল পুরস্কার প্রাপ্তির পর এক বক্তৃতায় তিনি বলেছিলেন, পবিত্র কোরআন আমাদেরকে আল্লাহর সৃষ্টির প্রাকৃতিক নিয়মগুলির প্রতি ইঙ্গিত দিয়েছে। আমরা অত্যন্ত ভাগ্যবান যে আমাদের প্রজন্মে আমরা তার অপার সৃষ্টির রূপ কিছুটা হলেও উপলব্ধি করতে পারছি। এজন্য শ্রদ্ধত চিত্তে সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাই।
উনিশশো ছিয়ানব্বই সালের একুশে নভেম্বর সত্তর বছর বয়সে এই ক্ষণজন্মা বিজ্ঞানী পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন। কিন্তু বিজ্ঞানের ক্ষেত্রে তিনি রেখে গেছেন তার বিপুল কর্মযজ্ঞ, যা আগামী দিনের বিজ্ঞানীদের জন্য পাথেয় হয়ে থাকবে।